মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই। গফুর ভাই জেল কেন? গফুর ভাই জেল কেন? মিথ্যা মামলা কথা চাই। মিথ্যা মামলা করলো কেন? মিথ্যা মামলা করলো কেন? মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। আমাদের মিছিলটা হচ্ছে আমাদের একজন নিরপরাধ চেয়ারম্যান যিনি আলহাজ এম গফুরউদ্দিন চৌধুরী, তাকে মিথ্যা মামলা ফাঁসিয়ে তাকে জেলখানায় প্রেরণ করা হচ্ছে। কেন প্রেরণ করা হচ্ছে সেই বিষয় নিয়ে আজকের আমাদের মুক্তির দাবি। যতদিন পর্যন্ত পর্যন্ত আমাদের চেয়ারম্যান আলহাজ এম গফুরউদ্দিন চৌধুরীকে মুক্তি না দেবে ততদিন পর্যন্ত এই আজকে কোর্ট প্রাঙ্গণ থেকে এই হুঁশিয়ারি দিচ্ছি, যতদিন পর্যন্ত মুক্তি দেবে না ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
মুক্তি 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 চাই,
কারণ তিনি
গফুর ভাই ভয় নাই,
কারণ উনি বিগত
আমরা আছি তোমার সাথে। গফুর ভাই ভয় নাই।
উনি কারণ বিগত সতেরো বছর আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের জুলুম নির্যাতনের শিকার এই সে একজন, এই যিনি হচ্ছেন এম গফুরউদ্দিন চৌধুরী, এই আওয়ামী লীগের সাথে যুদ্ধ করে এই পালংখালী ইউনিয়নের মধ্যে এই টিকিট থাকছিল সেই একজন, তাকে কেন নির্মমভাবে এই মিথ্যা মামলা দিয়ে কেন জেলখানায় প্রেরণ করা হয়েছে দিতে হবে।
মুক্তি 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 চাই।
তার জনপ্রিয়তা কেমন ওখানে?
তার জনপ্রিয়তা বলতে গেলে অনাহারে হাজারো জনতা তার জন্য প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত। এখানে আপনারা মিডিয়ার লোক আছেন, পালংখালী ইউনিয়নের বৃহত্তর আমাদের তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান, তাকে একমাত্র এই জেলখানায় মিথ্যা মামলা বসানো হয়েছে। সে নাকি এই ফেসবুক স্ট্যাটাসে বলেছে আমি সংসদ নির্বাচন করব। এই যে সংসদ নির্বাচন করার কথা বলেছে, তাকে এই একটা এই বৃহত্তর রাজনীতিবিদ একটা গোষ্ঠী তাকে নির্মমভাবে এই মিথ্যা মামলা, এই অপহরণ মামলাকে সাজিয়ে আজকে জেলখানায় প্রেরণ করা হয়েছে। আপনারা জানেন, আপনারা মিডিয়া কর্মী আছেন, সারা বিশ্বে এই আজকের এই আলোচিত ঘটনাটি আপনারা ছড়িয়ে দিবেন। যেহেতু একজন নিরপরাধ নির্যাতনের শিকার, যাকে বিগত এই ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগের নির্যাতন সহ্য করে আসছেন, সেই একজন ব্যক্তিকে এই আবারও পাঁচে জুলাইয়ের পরেও কেন নির্যাতনের শিকার, সেই প্রশ্ন আপনাদের।